হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহ হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের জীবন, রোজাদারদের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধির চেয়েও অধিক সুগন্ধিময়। সহিহ বুখারী হাদিস এক হাজার নয়শো চার। রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে যখন সে আনন্দিত হবে। এক, যখন সে ইফতার করে তখন ইফতারের কারণে আনন্দ পায়। দুই, যখন সে তার রবের সাথে মিলিত হবে তখন তার রোজার কারণে আনন্দিত হবে। অন্য বর্ণনায় রয়েছে, যখন সে আল্লাহর সাথে মিলিত হবে আর তিনি তাকে পুরস্কার দিবেন তখন সে আনন্দিত হবে। সহিহ বুখারী হাদিস এক হাজার নয়শো চার। হজরত আমর ইবনে মুররা আল জুহানি রাজিয়াল্লাহ হতে বর্ণিত, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, হে রাসূলুল্লাহ, আমি যদি এক কথায় সাক্ষ্য দিই যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং অবশ্যই আপনি আল্লাহর রাসূল, আর আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, যাকাত প্রদান করি, রমজান মাসের সিয়াম ও কিয়াম, তারাবি সহ অন্যান্য নফল আদায় করি, তাহলে আমি কাদের দলভুক্ত হব? তিনি বললেন, সিদ্দিকিন ও শহীদগণের দলভুক্ত হবে। মুসনাদে বাজ্জার হাদিস পঁচিশ, সহিহ ইবনে খুজাইমা। রোজাদারের দোয়া কবুল হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইফতারের সময় রোজাদার যখন দোয়া করে তখন তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তার দোয়া কবুল হয়। সুনানে ইবনে মাজাহ হাদিস এক হাজার সাতশো তিপান্ন। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তাদের দোয়া কবুল করা হয়। ন্যায়পরায়ণ শাসকের দোয়া, রোজাদার ব্যক্তির দোয়া ইফতারের সময় পর্যন্ত ও মজলুমের দোয়া। তাদের দোয়া মেঘমালার উপরে উঠিয়ে নেওয়া হয় এবং এর জন্য সব আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তখন আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমার ইজ্জতের কসম, বিলম্বে হলেও অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। মুসনাদে আহমদ হাদিস আট হাজার তেতাল্লিশ, সুনানে তিরমিজি।